Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
পূর্ব ভারতের জুতো কোম্পানিগুলোর মধ্যে অন্যতম অজন্তার IMPAKTO আয়োজন করেছিল দুর্গাপুজোর একটি বিশেষ অনুষ্ঠান, যার নাম দেওয়া হয়েছিল ইনোভেশন ইউথ the art. এখানে বেশ কিছু বিশেষ শিশুদের সহযোগিতা সহায়তাকারী এনজিও অফারের এই শিশুদের জন্য নিবেদিত একটি আন্তরিক সিএসআর উদ্যোগ। ওই দিন ইম্প্যাক্টোর পক্ষ থেকে অফারের ওই শিশুদের পুজোর আনন্দকে আরও প্রস্ফুটিত করতে এক অসাধারণ উদ্যোগ নেওয়া হয়েছিল, যেখানে প্রতিটি শিশুর হাতে তুলে দেওয়া হয়েছিল একজোড়া করে জুতো। এই সংস্থার এই উদ্যোগকে মনে করিয়ে দেয়, দুর্গাপুজো উদযাপনের মধ্য দিয়ে এই সম্বর্ধনা অনুষ্ঠান শিশুদের আরও সম্মানিত করে, যা তাদেরকে অনুষ্ঠানের আসল তারকা করে তুলেছিল। ওই দিন ইম্প্যাক্টোর পক্ষ থেকে একটি অত্যাধুনিক নেভিগেটর জুতোরও উদ্বোধন করা হয়। এই অত্যাধুনিক জুতোতে থাকছে এআই চালিত জাইরোস্কোপিক সেন্সার সহ নেভিগেটর, এসওএস সতর্কতা, পতন শনাক্তকরণ, ওয়ার্কআউট ট্রেনিং, সঙ্গীত এবং ক্যামেরা নিয়ন্ত্রণ, তো কল ডায়ালিং এবং স্টেপ কোয়েস্টের মতো উন্নত বৈশিষ্ট্যগুলি। এটি কেবল একটি জুতো নয়, একটি সুরক্ষা, স্বাস্থ্য ও ক্ষমতায়নের দিকে একটি পদক্ষেপ। এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অজন্তা জুতো সিইও মিস্টার বিপুল কনসাল।